হে আল্লাহ, আমাদের সবাইকে হালাল রুজিতে বরকত দান করুন, আমিন। পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, আর বিশ্বাস মনের প্রশান্তি। পরিশ্রম এবং বিশ্বাস নিয়ে আপনি যে কাজেই হাত দিবেন না কেন, ধৈর্য সহকারে সে কাজে যদি লেগে থাকেন, কোনো না কোনো দিন আপনি সফল হবেনই। সেটা সংসার হোক, চাকরি ক্ষেত্রে হোক, যে কোনো ক্ষেত্রেই হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আপনাদের সাথে আছি আমি Shahinur Siddika, বলছি প্রাণের শহর ঢাকা থেকে। সকালটা আমার খুবই কর্মব্যস্ততায় শুরু হয়। যখন বাচ্চাদেরকে স্কুলে দিতাম তখনও যেরকম টিফিন, নাস্তা রেডি করা, এগুলা নিয়েই ব্যস্ত থাকতাম। আর এখন হয়েছে মেয়ে অফিসে যাবে, সেই নাস্তা নিয়েই ব্যস্ত বা লাঞ্চ নিয়ে ব্যস্ত। ভাত বসিয়ে দিয়ে আগের দিন রাত্রে কিছু মাংস মেরিনেট করে রেখেছিলাম, আজকে সেটাই ভেজে দিব। আর এই দুই টুকরা রেখে দেব বড় ছেলের জন্য, আর মেয়েকে দুই টুকরা ভেজে দিচ্ছি। দুপুরে ডালটা রান্না করবো, আর বাসি যে তরকারি আছে ফ্রিজ থেকে সেগুলি গরম করে নিব। চুলায় দুধ বসিয়ে নাস্তা বানিয়ে নিচ্ছি। মেয়েকে এক কাপ চা আর একটা পরোটা দিয়ে তার খাওয়াটা হয়ে যাবে নাস্তা। মেয়ে রেডি হচ্ছে, আর এদিকে আমি তড়ি ঘড়ি করে কাজ করে নিচ্ছি। সকালে না যে কোনো কাজ, বিশেষ করে না রান্নার যদি ঝামেলাটা শেষ হয়, ভাত বা যে কোনো একটা তরকারি যদি মানে কমপ্লিট হয়ে যায় যে বাচ্চারা কি খাবে, আমার মনে হয় আমার না অনেক কাজ করাই শেষ। এখানে মেয়েকে ভাত দিয়ে দিচ্ছি, খাবার দিয়ে দিচ্ছি, ছেলের জন্য চিকেন ভেজে রাখবো বা খাবার ভাত রান্না করে হয়ে গেছে। এখনই আমার অনেকটা রিল্যাক্স লাগছে। আমি কি খাবো সেই চিন্তা নাই করলাম। আমি যখন নাস্তার আটা নিচ্ছি, চা বানাচ্ছি, পেছন দিয়ে আমার মেয়ে দু তিনবার এসে মানে ঘুরে গেছে, আম্মু হয়নি এখনো, তাড়াহুড়া করে অফিসের জন্য তাড়াহুড়া করছে। তো এই পর্যন্তই ভিডিওটা মানে করেছি। তারপর ভাবলাম না আর ভিডিও অন রেখে কাজ করা না, এখন বন্ধ করে তড়ি ঘড়ি করে আগে মেয়েকে নাস্তাটা দিতে হবে। তাই এই পর্যন্তই, আটা গোলা পর্যন্তই আমি শর্টটা নিয়ে তারপর মেয়েকে নাস্তা দিয়ে দিচ্ছি। অনেক সময় এরকমও হয় সকালের ব্যস্ততার কারণে ওয়াশরুমে যাওয়াটাও ভুলে যাই, মনে হয় এখন যাই এখন যাই বা একটু পরে যাই। এটা আমি ছেলে মেয়ে যখন স্কুলে ছিল তখন বেশি ফিল করতাম, এখনও মাঝে মাঝে হয়, মনে হয় আর একটু পরে যাই। জানি না আমার মতো আপনাদেরও এটা হয় কি না, মানে বোনদের বেলায় সকালে তাড়াহুড়ার জন্য।
এই যে যখন মেয়ের এদিক দিয়ে রেডি হচ্ছে, খাবার দাবার শেষ, আমি আমার নাস্তাটা সাজিয়ে নিলাম। এরকম সাজগোজ করে খাওয়া খুব কমই হয়। এই যে বললাম না, তাড়াহুড়া করে সব কিছুই করি। যদিও বলা হয়েছে সকালে খাওয়া হবে রাজার মতো, দুপুরে প্রজার মতো, রাত্রে ভিখারির মতো। আমার হয়ে যায় উল্টা। আমি সকালে যাই খাই, দুপুরে যাই খাই, কিন্তু রাত্রে ভিখারির মতো খেতে বলছি। হ্যাঁ, রাত্রেই আমি রাজার মতো খাই। এই যে মেয়ে তার খাবারগুলা রেডি করে নিচ্ছি, অল্প একটু ভাত নেবে, চড়ুই পাখির আদার যেরকম না এরকম। আমাকে নিতে দিবে না, আমি দিলে নাকি বেশি দিয়ে দিব, তাই তার পছন্দ মতো এই যে মাংসের যে মশলাটা আছে এটা সব নিয়ে নিয়ে গেল। এই যে একটা কথা বলছিলাম না, চড়ুই পাখির আদার, কারণ রাত্রে সব কাজটা শেষ করে অসিফের আব্বু অসিফকে ঘুম পাড়াবে, আর তখন মনে হয় আমি প্রশান্তি ভরে রাত্রের খাবারটা খাই। রাত্রে কম খেতে বলছে, আর আমি ইচ্ছা মতো রাত্রের খাবারটা পেট ভরে খাই। সব কিছুতেই উল্টো। মেয়েকে বিদায় দিয়ে যখন বারান্দার সব কিছু মুছতে গেলাম, কি যে শান্তি পেলাম। প্রকৃতির এই সৌন্দর্য দেখে আমার মনে হয় সকাল থেকে যে ঘাম জড়ানো পরিশ্রমটা করেছি না, সম্পূর্ণ মিশে গেছে আনন্দের মাঝে। সেই এতগুলা রেন লিলি ফুটেছে, এটা দেখিয়ে যেন কোথাও একটু শান্তি চলে আসছে। এরকম এরকম মনের প্রশান্তি সবারই দরকার। তাই বারান্দার গাছগুলো আমার প্রচণ্ড মনের প্রশান্তি দেয়। গতকাল শুনেছিলাম মাইকিং করেছিলাম আজকে বিদ্যুৎ থাকবে না, নয়টার পর থেকে বিদ্যুৎ থাকবে না, বিকাল চারটার পর আসবে। আর যা যা পারছি ওয়াশরুমে বা ঘরে পানি টানি সব জমিয়ে রাখছি, বিদ্যুৎ নাই মানে পানি থাকবে না। সেই এগারো বারো তলা পর্যন্ত প্রায় চল্লিশ পঞ্চাশটা ফ্যামিলি আমাদের এই ফ্ল্যাটের মাঝে, মানে সবার যত বড়ই ট্যাঙ্কি থাক না কেন একসময় পানি শেষ হয়ে যায়। যেহেতু সারাদিনের বিদ্যুতের ঘাটতি, তাই সব কিছুতে পানি ভরে নিলাম। আবার কখনো কখনো বিদ্যুৎ চলেও আসে, সব সময় পানি থাকে বাসায়, মাঝে মাঝে যদি বিদ্যুতের সমস্যা হয় তখন শুধু পানি চলে যায়। সব কাজটা শেষ করে রিল্যাক্সভাবে এখন মনে হলো বারান্দা এক গাদা পাহাড় জমে আছে কাপড়ের। ওয়াশিং মেশিন কিনেছি ঠিকই কাপড় ধোয়ার জন্য, কিন্তু এখন আমার মনে হচ্ছে আমি যদি কাপড় গোছানোর কোনো মেশিন পেতাম বা কোনোভাবে আল্লাহ আমাকে সেটা অ্যারেঞ্জ করে দিত, মনে হয় সবচেয়ে ভালো হতো। কাপড় ধোয়া যখন লাঘব হয়েছে, এই যে এত এত কাপড় ভাঁজ করা, এটা অনেক কষ্টের। আর যদিও বা কোনো না কোনো সময় সেটা ভাঁজ করতে রাখতেছি, আবার যার যার ডয়ারে নিয়ে রাখা, এই যে কত একটা প্রিন্ট। অসিফের আপু বলে যে কাপড় ধোয়া তো এখন সহজ হয়েছে, মেশিনে কাপড় দাও, কাপড় ধোয়া সহজ, কিন্তু এগুলা মেলা, আবার এতগুলা ভাঁজ করা, আবার যার যার জায়গা মতনে রাখা, আসলে এটা কিন্তু কম খাটুনি নয়, আমরা করি বিদায় আমরা ফিল করি। আর আজকে যেহেতু সকালে রান্নার জামাটা ঝামেলাটা অনেকটাই কম, তাই সকাল সকালই কাপড় বাস করা হয়ে গেছে। যে কোনো কাজের ফাঁকি এগুলো করিনি। অসিফ খেলা করছে ওইদিকে, এই ফাঁকে ভাবলাম যে কাপড়গুলো এখনই বাস করে নিই, তা না হলে বাস করা হবে না। আর বাস টাস করে মেয়ের কাপড়গুলো মেয়ের ড্রয়ারে, আলমারিতে, আমাদেরগুলো আমাদের এখানে সব আস্তে ধীরেই ভেবে রেখে দিলাম। আর মেয়ের এই যে ওড়না রাখার স্ট্যান্ডটা আমার ভীষণ ভালো লাগছে আজকে ঘর গোছাতে এসে, কারণ এইটাতে দেখা গেছে যে যত কালারে তার হিজাবগুলো আছে, হিজাবগুলো আসলে কিন্তু ভালোই লাগে, মানে কোনটা পরবে সহজেই বোঝা যায়। আর এটা সে তার দরজার পিছনে লাগিয়ে নিয়েছে। আর এই যে আর্টটা দেখছেন, আরেকটা এক্সিবিশনে মেয়ের ঢাক আসছে, সেখানেও এটা সে জমা দিবে আন্তর্জাতিকভাবে, এটা কম্পিটিশন হবে। কাজটা শেষ হয়নি, এ মাসের হয়তো সতেরো তারিখ না কত তারিখ যেন বললো এটার কাজটা হবে। তো কাপড় চোপড় সবগুলোই মনে হলো যে মেয়ের রুমটা একটু গুছিয়ে দিই, এই গ্লাসটাও মনে হচ্ছে যে একটু নোংরা আছে। সব কিছু গোছগাছ করে মেয়ের রুম থেকে বেরিয়ে এভাবে আজকে করে নিলাম। মেয়ের রুমটা আমাকেই গুছাতে হয় বেশি, সে ব্যস্ত থাকে বলে। আর আমার ছোট ছেলেটা তার যাবতীয় খেলনা বোনের রুমে নিয়ে রাখে আর নষ্ট করে, তাই মেয়েও সেটা রাগ করে। তা বলি যাও তোমার রুম গোছানোর দায়িত্ব এখান থেকে আমার। এভাবে সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে আলতো হস্তে চলে নিলাম। আর আমার সবসময় না যখন এটা কি বলে যে গ্লাস ক্লিনারটা হাতে নেওয়া হয়, তখন কিন্তু একটা না মানে যা পারি ওয়াশরুমের ড্রেসিং টেবিল বা বেসিনের সামনে যে গ্লাসগুলা মনে হয়েছে হাতে যখন এখন নিয়েছি, যা যা আছে মানে সামনে যা যা পড়ছে বা যেটা মনে হচ্ছে এক টানে মানে সব কিছুই পরিষ্কার করে নিই। আর যখন পরিষ্কার না করি তখন মনে হয় সকালে না বিকালে করি, বিকালে না সকালে, এই করতে আর করা হয় না। মেয়ের পড়ার টেবিলটা একটু গুছিয়ে দিলাম। আমি কোরআন শরীফও এখানে বসে পড়ি রাত্রে, তা কোরআনটা এখানেই পাশে থাকে মেয়ের টেবিলের পাশে, অসুবিধার জন্য অন্য কোথাও রাখতে পারিনি। এভাবে মেয়ের রুমটা গোছানোর শেষে চলে আসবে এখানে কিচেনের। আমার যে কিচেনের এই গ্লাসের ভিতরে যে মশলাগুলো আছে এগুলা সবই দেখেছে চাইনিজ রান্নার বা স্যুপ নুডলস এগুলার, বা অসিবের আবুর কিছু কিছু মশলা রাখা আছে, আর বা টুকিটাকি যা আছে এই গ্লাসটার ভিতরে রাখা হয়। এটা মানে সহজে মোছা হয় না, এই যে বললাম না, যখন দেখে সে গ্লাস কেনারটা হাতে নেওয়া হয়, এরকম গ্লাস লাগানো যা যা আছে সব কিছুই মুছে নিই। হঠাৎ মনে হলো যে আমার বেসিনের গ্লাসটা মনে হয় একটু ময়লা আছে, এটা একটু মুছে নিই। এভাবে সব কিছু মুছে নিলাম। আর দুপুরে রান্না হিসেবে আজকে অসিফের আব্বু ইয়ামে একটা আলু ভর্তা করেছে লাল মরিচ দিয়ে। তো বলতেছিল তুমি খাবা, আমার জন্য একটু রেখেও নিয়ে গেছে। আর এই যে ডাল রান্না করবো, এই ডিম বোনাটা অসিফের আব্বু করেছে। মানে ছেলে তো মাংস আছে, ডাল আছে, আমাদের আলু ভর্তা, ডিম, বাস এভাবেই হয়ে যাবে আজকে দুপুরে রান্না। ভিডিও দেখতে দেখতে কোথাও যদি আপনার ভালো লাগা কাজ করে, প্লিজ এখন বলছি একটা লাইক দিয়ে অন্তত শেষ করে। আর এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। এয়ার কুলারটা নষ্ট হয়ে গেছিল, ভীষণ উপকারে হয় আমার এই এয়ার কুলারটা, খুব ভালো এবং খুব ভালো সার্ভিস দিচ্ছে। কিন্তু ইদানিং যেন কেন জানি ঠান্ডা বাতাস আসতেছে না, তার জন্য লোক এসে সেটা সার্ভিসিং করে দিছে। আর এয়ার কুলারটা এতই ঠান্ডা বাতাস আসে যে আমার রাত্রে কাঁথা নিতে হয়। তাহলে ভালো থাকেন। লোকটা এটা ঠিক করতে করতে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে যাই। আর সবসময় নিজের খেয়াল রাখবেন, এই গরমে খুব সাবধানে থাকবেন। ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।